Assalamualaikum ভাইজান, আজকে আমি আমার জীবনের প্রথম ইন্দো R15 version 4 নিতে যাচ্ছি, তাও আবার 2024-এর লেটেস্ট কালারটা। আর যে শুধু লেটেস্ট কালারটা নিচ্ছি তা কিন্তু না, এই বাইকটা হতে যাচ্ছে বাংলাদেশের বেস্ট মডিফাইড R15, কারণ অনেকগুলো আফটার মার্কেট প্রোডাক্ট লাগাবো। গাইস, আপনারা কি আমার এক্সাইটমেন্ট বুঝতে পারতেছেন? আর যে শুধু আমার ড্রিম বাইক হতে যাচ্ছে তা কিন্তু না, এই ভিডিওতে আপনাদের জন্য থাকছে এক্সাইটিং গিফট। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। এখন আমি আছি রাজশাহী Moto Valley 3S সেন্টারে। এইখানেই আমি আমার R15M ইন্ডিয়ানটা এক্সচেঞ্জ করে ব্র্যান্ড নিউ ইন্দোটা নিব। হামিম ভাই, আমি কি আমার পুরাতন বাইকটা এক্সচেঞ্জ করে ব্র্যান্ড নিউ ইন্দোটা নিতে পারি?
ভাইজান, মোটোভ্যালিতে সবই সম্ভব।
তো যেই কথা সেই কাজ, আমি আমার বাইকটা এক্সচেঞ্জ করে লেটেস্ট ইন্দো কালারটা নিব। আপনাদেরকে বলে রাখি, আপনারা যারা একটু কম খরচে ফ্রেশ অফিসিয়াল R15M নিতে যাচ্ছেন তারা আমার এই বাইকটা দেখতে পারেন। সেল হওয়ার আগ পর্যন্ত এই বাইকটা মোটো ভ্যালিতেই থাকবে। আর গাইস, আমি কিন্তু জীবনের প্রথম ইন্দো বাইক নিচ্ছি। এর আগে আমার যে দুইটা R15 bike ছিল সবগুলোই ছিল ইন্ডিয়ান। আর বাইক লাভাররা কিন্তু সবাই জানে ইন্দোর বিল্ড কোয়ালিটি এক কথায় বেস্ট। তো চলুন এখন আপনাদেরকে আমার ব্র্যান্ড নিউ বাইকটা দেখাই। গাইস, তো এটাই হচ্ছে আমার ব্র্যান্ড নিউ বাইক, মানে 2024 সালের লেটেস্ট কালারটা। আর মজার বিষয় হলো এই বাইকটা 50% matte black and 50% glossy black. যারা ব্ল্যাক লাভার তাদের জন্য এই বাইকটা হট কেক। আমি পার্সোনালি ম্যাট ব্ল্যাক অনেক বেশি পছন্দ করি, কিন্তু ম্যাট ব্ল্যাক অ্যান্ড গ্লসি ব্ল্যাকের পারফেক্ট যে কম্বিনেশন, তার পারফেক্ট এক্সাম্পল হচ্ছে ইন্দোরের লেটেস্ট বাইকটা। অ্যান্ড গাইস, আজকে আমার এই ব্র্যান্ড নিউ বাইকটা আমরা মডিফাই করব একদম ফুললি লোডেড। আপনারা কিন্তু জানেন 2022 সালে আমার ইয়ামাহা R15M colour modification করি। অ্যান্ড মজার বিষয় হলো আমার বাইকের মতো সিমিলার দেখতে ইয়ামাহা অফিসিয়ালি 2024 সালে নিউ কালার লঞ্চ করে। তাহলে বুঝতেই পারতেছেন আপনাদের ভাইজান যদি এই বাইকটা মডিফাই করে তাহলে সেটা দেখতে কেমন হতে পারে। Wait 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 guys, bike modify করার আগে ভিডিওর শুরুতে আপনাদের জন্য যেটা বলেছিলাম যে আপনাদের জন্য আছে এক্সাইটিং গিফট, তো সেটা এখন রিভিল করি। যে এক্সাইটিং গিফট বলেছিলাম সেটা অ্যাকচুয়ালিতে Airdrop. মানে Airdrop বলতে গিভঅ্যাওয়েকে বোঝানো হচ্ছে। এখন থেকে আমরা গিভঅ্যাওয়ে না বলে সেটাকে বলবো Airdrop. গাইস, বাজারে দুই ধরনের হেলমেট আছে, একটা হচ্ছে ডট সার্টিফাইড হেলমেট অ্যান্ড আরেকটা হচ্ছে বাটি হেলমেট। বাটি হেলমেট আপনাকে ট্রাফিক পুলিশের হাত থেকে বাঁচাবে ঠিকই, কিন্তু জীবন বাঁচাবে না। আচ্ছা, আপনাদেরকে একটা ঘটনা বলি। আমি তো রাজশাহীর ছেলে, রাজশাহীর পাশে একটা অনেক পপুলার একটা জায়গা আছে যার নাম হচ্ছে বানেশ্বর। কী কারণে পপুলার ওই টপিকে যাচ্ছে না, কিন্তু এইখানে প্রতিনিয়ত প্রচুর বাইক অ্যাক্সিডেন্ট হয় আর মোস্ট অফ the কেসে তাদের কাছে হেলমেট থাকে না। তো এই ক্ষেত্রে অকালে অনেকেই কিন্তু জীবন হারাচ্ছে। তো তাদের কাছে যদি ডট সার্টিফাইড হেলমেট থাকতো তাহলে হয়তো বা হাত পা ভাঙতো, কিন্তু জীবন যেত না। আর হ্যাঁ, আপনাদের জন্য যে Airdrop এর কথা বলেছিলাম সেটা হচ্ছে এই ডট সার্টিফাইড হেলমেট।
এই হেলমেট আপনাকে সেফটি প্রোভাইড করবে। আর এই ডট সার্টিফাইড হেলমেট আপনাদের মধ্যে থেকে পাচ্ছেন তিনজন ব্যক্তি। তো এই হেলমেট পেতে হলে কি করতে হবে তা একটু পরে জানাচ্ছি। অ্যান্ড গাইস, এখন আপনাদেরকে দেখানো যাক এই বাইকে আমি আফটার মার্কেট প্রোডাক্ট কি কি লাগালাম অ্যান্ড সেগুলোর দাম কত। সিএনডি ডিস্ক ৮,০০০ টাকা, ক্যালিপার কার্বন ৩,৫০০ টাকা, ফুটরেস্ট ১০,৫০০ টাকা, ভাইজার ১৮০০ টাকা, লুকিং গ্লাস ১৮০০ টাকা, ক্রাউন ১৪০০ টাকা, আন্ডারবেলি ২৫০০ টাকা, স্লাইডার ৩,০০০ টাকা, হাগার ১৩০০ টাকা, ফ্ল্যাশার ৪০০ টাকা। সো গাইস, Airdrop এ এই হেলমেটটা পেতে হলে আপনাকে দিতে হবে একটা সিম্পল কোশ্চেন অ্যান্সার। আর কোশ্চেনটা হলো, বর্তমানে ট্রাফিক আইনে হেলমেট না থাকলে জরিমানা কত টাকা? এই সিম্পল কোশ্চেনের অ্যান্সার দিয়ে দিন আমার এই ভিডিওর কমেন্টে। আপনাদের মধ্যে থেকে তিনজন চান কপালি পাবে তিনটা ডট সার্টিফাইড হেলমেট। তো তাহলে দেরি কিসের, তাড়াতাড়ি কমেন্টস করুন। সো গাইস, আজকে আমরা সারাদিন ছিলাম Moto Valley 3S centre রাজশাহীতে, যেখানে আমি আমার পুরাতন বাইক এক্সচেঞ্জ করে ব্র্যান্ড নিউ ইন্দো বাইক নিলাম, তা আবার মডিফাই করলাম একই ছাদের নিচে। তো চলুন আমার মডিফাইড ব্র্যান্ড নিউ বাইকটা দেখতে কেমন হলো তা আপনাদেরকে দেখায়। সো গাইস, কেমন লাগলো আমার ব্র্যান্ড নিউ বাইক আর মডিফিকেশনটা কেমন হয়েছে আমাকে কমেন্টস করে জানাও। আর হ্যাঁ, ভুলে গেলে চলবে না, তোমাদের জন্য কিন্তু Airdrop আছে এই ডট সার্টিফাইড হেলমেট। তো তাড়াতাড়ি সে কোশ্চেনের সঠিক অ্যান্সার দিয়ে দাও অ্যান্ড জিতে নাও ডট সার্টিফাইড তিনটা হেলমেট।